তাহলে যারা বলতেছে আমরা বিএনপির ভালোবাসি, আবার ভিন্ন গরু আর ঘোড়া মার্কা নিয়েও দাঁড়ায় গেছে, তারা যেই ভোটটা নষ্ট, যারা ভাইয়ের হয়ে আছেন আপনারা ভাইয়ের হয়ে বাইরাইয়া যান। ক্ষমতায় বসবে, বারবার বসবে বিএনপি। আমরা খেজুর গাছে সিল মারবো আর ধানের শীষকে জিতাবো। শুধুমাত্র সিল মারো ভাই, সিল মারো, খেজুর গাছে সিল মারো। তাহলে যারা এই বাধা সৃষ্টি করে তারা বিএনপির কেউ হতে পারে? আমি ভাই ও বন্ধুগণ, একটি ঐতিহাসিক বাস্তবতা সামনে তুলে ধরবো শুধু আপনাদেরকে। একটি ঐতিহাসিক বাস্তবতা, যতবার সুষ্ঠু ইলেকশন হয়েছে এবং ফতুল্লা চার আসনে বিএনপি জিতেছে, এমনটি যতবার হয়েছে ততবারই বিএনপি ক্ষমতায় বসেছে। কথা ঠিক কিনা? এখন যদি এমন হয় যে সারা দেশে একশো পঞ্চাশটি সিট জিতলো কিন্তু ফতুল্লার আসনটি জিততে পারলো না, তাহলে এই গ্লানি, এই লজ্জা রাখার জায়গা কোথায় হবে? তাহলে যারা বলতেছে আমরা বিএনপির ভালোবাসি, আবার ভিন্ন গরু আর ঘোড়া মার্কা নিয়েও দাঁড়ায় গেছে, তারা যেই ভোটটা নষ্ট করবে, এটা কোন পথে প্রতিবন্ধক সৃষ্টি হবে? তারেক জিয়ার প্রাইম মিনিস্টার হওয়ার পথে বাধা সৃষ্টি করতেছ তোমরা। তাহলে যারা এই বাধা সৃষ্টি করে তারা বিএনপির কেউ হতে পারে? অতএব সাবধান, আপনি আর আমি যদি এই ষোলো সতেরো বছরের গ্লানি কাটাতে চাই, এই জুলুম নির্যাতন যদি আবার কি দ্বিতীয়বার আনতে না চাই আমাদের উপরে, তাহলে আগামী বারো তারিখে একটি বিপ্লব ঘটাতে হবে। সেই বিপ্লবে কোনো লাঠি সোটা থাকবে না, গালাগালি থাকবে না, শুধুমাত্র সিল মারো ভাই, সিল মারো, খেজুর গাছে সিল মারো। সারাদিন আমরা খেজুর গাছে সিল মারবো আর ধানের শীষকে জিতাবো। সারাদিন সিল মারবো কিসে? প্রাইম মিনিস্টার হবে কে? ক্ষমতায় বসবে কে? ক্ষমতায় বসবে, বারবার বসবে বিএনপি। বিএনপিকে বারবার ক্ষমতায়ন করার জন্য আমাদেরকে এখন সচেতনতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। আমার আপনার চেহারা দেখে নয়, একমাত্র তারেক রহমানের সিদ্ধান্তের ভিত্তিতেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি তারেক জিয়ার, বিএনপির, খালেদা জিয়ার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের না অমুক সমক তুমুক ভাইয়ের, সেই সিদ্ধান্ত এখনই নিতে হবে, ঠিক কিনা? যারা ভাইয়ের হয়ে আছেন আপনারা ভাইয়ের হয়ে বাইরাইয়া যান, আর যারা তারেক জিয়ার হয়ে আছেন তারা মাথার উপরে থাকবেন, মাথার মুকুট হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে খেজুর গাছে সিল মারার আহ্বান রেখে সকলের কাছ থেকে।